Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, আর ঘুম থেকে উঠে পড়েছি, ছাদে এসছে একটু, লায়লা বোধহয় সাথে এসছে। তাড়াতাড়ি উঠেছি কারণ আজকে বেরোতে হবে সকালেই, বরফির ভ্যাকসিনেশন আছে। আমরা যাব হচ্ছে রেনবোতে, বানারঘাটা বানারঘাটা রোডের রেনবো হসপিটাল। কেননা এখানে চলে আসার পর আর মারাথালিটায় যাই না, এখানেই যাই। এবং ভ্যাকসিনেশন আছে, তারপরে বিকেলবেলা যাব হচ্ছে মুনদের বাড়িতে, মুন আর নীলদের বাড়িতে। কেননা লাস্ট উইকে রাখি ছিল, যদিও রাখি সেরকমভাবে পালন করার মুড কারোরই নেই, বাট দেখা সাক্ষাৎ করা তো আটকায় না কিছুতে, তো দেখা করতেই যাবো একটু। প্রায় অনেক দিন এই হাওয়াটা বন্ধ ছিল, আজকে সকালে আবার একটু দিচ্ছে দেখছি। ও মা, কি সুন্দর সুন্দর পাখি আসছে। বরফি ঘুম থেকে উঠে পড়েছে, আজ একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, ভোঁদ হয়ে বসে আছে। বোঝো অ্যাজ ইউজুয়াল হাতের কাছে এসে আদর খাচ্ছে। আর লায়লা কোথায়? লায়লা কোথায়? লায়লা, লায়লা, এই বোঝো সব আদর খেয়ে নিল। ও লালু, লাইলু। আর একজনকে দেখো ওখানে চেয়ারে বসে আরাম করছে। বাই the way, Barfi এখান থেকে স্যাট করে সরে এইখানে চলে গেছে। তো চুল হয়ে গেল রে বরফি। আবার নেক্সট পর্ব হচ্ছে চুল কাটা। বাপ রে বাপ, ন্যাড়া হাওয়া তো একরকম ছিল, এটা আরেকটা পর্ব। এটা কি তোমার চায়ের কাপ? হুম, চা খেয়ে নাও একটু, চা খেয়ে নাও। গুড মর্নিং করে দাও লাইলা দিদিকে, গুড মর্নিং করে দাও, একটা হামি দিয়ে দাও লাইলা দিদিকে, হামি দিয়ে দাও একটা। লাইলা, লাইলা দিদি ব্যস্ত এখন নিজের ল্যাজ নিয়ে। হ্যাঁ, হাসছিস কাকে দেখে তুই? দেখেই দে। হুম, চা, চা, এটা চা।
মা ম্যাগি বানিয়ে দিচ্ছে, ম্যাগি খেয়েই আমরা বেরোবো। প্রিয়াঙ্কা এসে গেছে ওইখানে।
দিচ্ছে, দিয়ে দিয়েছে।
ও দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়েছে। হুম।
মন ফোন করেছিল কে কি খাবে না খাবে সেটা জানার জন্য, বিশেষ করে বরফি কি খাবে, বরফি আর মা।
বরফি আবার তো ম্যাগির দিকে নজর।
হুম, কলা খাচ্ছে, কলা মুখে নিয়েছে, তবু একটু ম্যাগির দিকে তাকাচ্ছে। ও খায় না এসব। আজকে প্যাকু পাকু দিবস।
এগারোটা বাজে, আমরা জাস্ট বেরোচ্ছি। এই যে প্রিয়াঙ্কা আর বরফিকে নিয়ে আর রেনবোতে যাচ্ছি। এই যে আমরা জাস্ট পৌঁছলাম রেনবোতে। তাকে এখানে বসিয়ে দিয়েছি চেয়ারে, চেয়ারে বসে পা দোলাচ্ছে সে।
অনেকক্ষণ হেঁটেছে, অনেকক্ষণ হেঁটেছে,
এই যে প্রচুর ভিড়, আমরা এখনো ভাইটালস চেক হয়নি, বসে আছি আমরা দশ পনেরো মিনিট।
বিশাল বিশাল।
তারপরে ডাক্তার, ডাক্তারের কাছে কত ভিড় কে জানে। ভ্যাকসিনেশন হয়ে গেছে, ডাক্তার দেখানো তো তার আগেই হয়ে গেছিলো। এখন সে কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে এখানে ঘুমানোর পরিকল্পনা করছে।
ও আগে থেকে ঘুম পেয়েছিল ওর।
যে সকাল সকাল উঠতে হয়েছে না। আমরা এখন পার্কিং এর দিকে যাচ্ছি, গাড়ি নেব।
বরফিকে, হ্যাঁ মুরগির আওয়াজ হলো, ভয় পেয়ে গেছি আমি। বরফিকে যেখানে আমাদের রেনবোতে নিয়ে এসেছিলাম ভ্যাকসিনেশনের জন্য, তো ওখানে বসে বসে হঠাৎ করেই মানে রানাকে বললাম যে রানা একবার পম্পিকে ফোন করি। পম্পি হচ্ছে সেন্সেশন, যাদের তোমরা হয়তো দেখো অনেকেই, সেন্সেশন বলে যারা ব্লগ করে তাদের কথা বলছি। তো ওকে মেসেজ করলাম যে তোমাদের এখানে তাল পাওয়া যাচ্ছে, কারণ আমি ওকে নিয়ে এসেছি ভ্যাকসিনেশনের জন্য। তো বললো হ্যাঁ আমি একটা দোকান বলে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তুমি যাও একবার গিয়ে ফোন করো বা গিয়ে দেখে নাও। তো ফোন করেছিলাম ভদ্রলোককে, নাম্বার দেওয়ার পর উনি বললেন একটা আছে, let's see পাই কিনা দেখি চল। এই হচ্ছে দোকানটা, ফিশ প্যারাডাইজ, সবই পাওয়া যায়, মাছ মাংস বানেরঘাটাতে। রানা অলরেডি চলে গেছে। দাদা তাল পাবো?
তাল আপনার জন্য আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ বাঁচা গেছে, দিয়ে দিন।
হ্যাঁ, একটা আছে।
প্রচুর মাছ এখানে, তো দেখি মাছও একটু দেখে নি। এই আমরা কাতলা দেখছি।
ও সরি, তিন কেজি দুশো।
হ্যাঁ সেটাই ভাবছি, কি করবো, ওটা নিয়ে নি। এই হচ্ছে তাল, এটা আমাদের জন্যই রাখা ছিল, পম্পি বলে রেখেছিল, যাই হোক।
এখন জানতে পারিনি, কেননা আমি তো প্রথম করেছি দোকানটা, তো এই সময়টা এইরকম জিনিস পাওয়া যায় বলে আমার আমার জানা ছিল না।
আর এখানে এই দেখো শিঙি, কই, অনেক মাছ আছে এখানে, জ্যান্ত এগুলো,
যেই বললো সাপ্লায়ার আমাকে, তাহলে নিয়ে আয়, নিয়ে আয় বলে তাকে বললাম, তো এসে দেখিল তারপর তো তালের মারপিট চলছে।
আর অনেক মাছ আছে।
এবারে কালকে যেই মেসেজ
আমরা
কালকে মাল
সার্কুলেট
কাতলা
আসলে,
করিয়েছি।
নিলাম, আর নিচ্ছি এখানে ভোলা ভেটকি।
কালকে যদি মাল আসে আরো নিয়ে আসতে বলো, উঠে যাবে তোমার।
এখানে কলকাতার সব জিনিসপত্র পাওয়া যায়, মুড়ি টুড়ি, গৌরী মুড়ি।
Thank you ma'am, আইয়েগা ফির।
আর এই হচ্ছে সব মশলাপাতি।
এর পিস কেমন হবে?
হ্যাঁ দাগা পেটি হবে। আচ্ছা, মাথাটা রাউন্ড করে কাটতে পারবে?
আচ্ছা অনেক কিছু।
এই চললো তাল।
চলো একটা পেয়েছি, Thank you দাদা।
চলো thank you দাদা। চলো আমাদের হয়ে গেছে তাল নেওয়া, মাছও নিয়ে নিলাম, কালকে আর বাজার যেতে হবে না।
হ্যাঁ মানে একটাই পেয়েছি তাল এখন, যদি আর একটা পাওয়া যেত ভালো হতো, বাট দেখছি দেখা যাক কোথায় পাই আরো।
হ্যাঁ বাড়ি এসে গেছি, ঘুমোচ্ছে সে এখন।
এখন উঠছে না, ডাকলাম উঠছে না।
আর আমাদের গাড়িতে আরেকজন অতিথি এসছে।
প্রজাপতি ইয়েলো কালার, দেখো কি সুন্দর। ধো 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 ধো
দেখো বড় হয়ে যাচ্ছে বরফিন, চেয়ারের ওপর দাঁড়িয়ে বেসিনে হাত ধুচ্ছে নাকি
ধোয়াচ্ছি ওকে, সব এ করে ওই এ দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে।
হ্যান্ড ওয়াশ দিয়ে।
ব্যাস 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 হয়ে গেছে।
এই তোর সাবানটা কি স্লো?
ব্যাস এবার মুখটা ধুতে হবে।
এসে ফ্রেশ ট্রেশ হলাম, এখানে বরফি খেতে বসে গেছে, মা খাওয়াচ্ছে, আর আমরাও খেতে বসে যাবো, কেননা অনেক সকালে ব্রেকফাস্ট করেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন বাজে সাড়ে তিনটে, আমাদের খেয়ে দিয়ে আবার বেরোতে হবে রেডি হয়ে।
তাহলে বলিস একটুখানি, একটু বলিস আমাকে একটু।
চলো আমি তো রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, প্রিয়াঙ্কা রেডি হচ্ছে। প্রিয়াঙ্কা রেডি হয়ে বরফিকে রেডি করাবে, তারপর বেরোবো। আমি একটু ছাদে আসলাম একটু টাইম পাস করতে। এই আমি কি পরেছি দেখো আজকে, এই দেখো আমার বুকে কে, বুকের ভেতরে যদিও ওরাই থাকে, বাট আজকে বুকের বাইরে ওরা আছে, বুক আর পেট অ্যাকচুয়ালি। লাইলা এটা কে দেখেছিস? লাইলা, লাইলা ওটা দেখেছিস কে তুই আমার বুকে? বাইরের ওয়েদারটা আরেকটু জাস্ট অসাম হয়ে গেছে, কোথাও বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, এরকমই তো ব্যাঙ্গালোর ভাই। আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে ছটা, জাস্ট বেরোচ্ছি। এখান থেকে যেতে এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগবে। শনিবার একটু ট্রাফিক কম থাকবে আশা করছি, বেশিও থাকতে পারে। টাটা করছো কাকে তুমি? যখন করতে বলি তখন করিস না, তখন তো করিস না। এটা হচ্ছে পাতা করো দয়া, কুছ তো গড়বড় হ্যায়, কুছ তো গড়বড় হ্যায় দয়া। প্রিয়াঙ্কা বেরোচ্ছে এখান থেকে, প্রথমবারে চাবি নিয়ে বেরোতে ভুলে গেছে,
প্রথমবারে চাবি নিয়ে বেরোতে ভুলে গেছি।
তারপরে
তুমি কত কিছু নিয়ে বেরোতে ভুলে যাচ্ছ বলো তো?
তার তারপরে আবার গিয়ে চাবি নিয়ে আসছে।
আবার গিয়ে আবার কি দরজার পিছনেই লাগানো থাকে।
চলো আমরা যাই,
আমি তো চাবি আটকাতে ভুলে যাচ্ছি, তুমি তো গাড়ির চাবি নিতে ভুলে যাচ্ছ। ভাবো কি করে গাড়িটা চলবে। চলো।
চলো। শেল থেকে তেল ভরাতে এসেছি, কমপ্লিমেন্টারি পরিষ্কার করে দিচ্ছে আমার কাঁচ। পুরো গাড়িটা করে দিতে পারবো? খুব নোংরা আছে,
হ্যাঁ তুমি তো আগেই করাতে পারতে, এখানে না করিয়ে বাড়ির ওখানে সামনে।
টাইম পাইনি।
অন্ধকার লাগছে না?
হুম লাগছে।
বাহ,
এখানটা কিছু একটা আছে।
আমরা জাস্ট পৌঁছলাম মুন্দের বাড়িতে, আটটা বাজে, মোটামুটি দেড় ঘন্টা মতো লাগলো। তার মাঝখানে একটু পেট্রোল ফেট্রোল ভরালাম, সরি ডিজেল, ডিজেল, আমার গাড়ি ডিজেল,
আচ্ছা, পেট্রোল পেট্রোল আবার কি হয়?
ফুয়েল ভরালাম টু বি স্পেসিফিক। যাই হোক, এসে গেছি। এই যে বরফি হাঁটছে, চলো। এই যে আমরা এসে চা খাচ্ছি, মুন কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, আমি কোল্ড ড্রিঙ্কস না চা খাবো। এখানে হচ্ছে লেবু চা, এখানে হচ্ছে ভেজিটেবল চপ, এটা মার জন্য, মানে আমরাও খাবো অবশ্যই।
লেবু চা ওটা মুন বাড়িতে বানিয়েছে।
এটা কি রে, পাঁপড়?
হ্যাঁ, এটা ওই নাচোস, ইন্ডিয়ান নাচোস রে।
নাচোস,
ইন্ডিয়ান নাচোস, ভারতীয় নৃত্য।
নৃত্যগুলি।
এই যে মুন আর নীল চশমা।
রাখির পর্ব চলছে।
উল্টাবো?
হুম, ওটা
উলট পালট। শাঁখটা কোথায়? শাঁখটা
একটা জাস্ট ধরে।
সবাই বাজায়। বাহ, এই এটা কি
শাক ঋতুপর্ণাকে বলো।
ইভিল I.
অসভ্য রানা, ছি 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 ছি, সবাই এটা নিয়ে চলছে।
বাবা সত্যি।
ও বাবা,
এই এটা ইভেল I.
হ্যাঁ,
হ্যাঁ।
সবাই শুনেছিস ওকে কি বলেছে?
কি?
শাঁখ চুন্নি।
স্বাভাবিক, এটা কি কেউ বোঝে না?
মুনকে রাখির গিফট দেওয়া হয়েছে, আর এই গিফট হচ্ছে মাতৃরূপের প্রথম শাড়ি বাইরে বেরিয়েছে।
দেখে নাও এটা কেমন লাগছে।
দারুণ
খুব সুন্দর।
দারুণ, কালারটা দারুণ।
I feel so lucky. দারুণ হয়েছে।
দেখ দেখ, খুলে দেখ।
ও, এটা পুরো নিচটা না?
এটা
হ্যাঁ,
এটা তোর
আঁচল,
দারুণ।
আঁচলটা।
ও, এটা আঁচল? খোল খোল।
হ্যাঁ, ভালো করে দেখ, খোল ওটা, পুরোটা খোল, না বুঝতে পারবি না।
হুম।
ওই তো বর্ডার, তো ওইগুলো, ওইটা তো বর্ডার।
ও, এটা আঁচল, হ্যাঁ কারেক্ট।
হুম,
হ্যাঁ,
এই যে,
একটু খেসের মতো কাজ করা, একটু জড়ি জড়ি দেওয়া,
বাহ খুব সুন্দর।
বাহ,
সিম্পল,
এই কালারটা আমার নেই, কালারটা খুব ইউনিক কিন্তু, পুরো ব্রাউন নয়।
একটু ডুয়াল, এটা ব্রাউন ডার্ক চকলেট আর এমনি তোর ব্রাউনের মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ দারুণ।
ভালো, পুজোর একটা শাড়ি হয়ে গেল। তুই যে কোনো কালার সবই তখন ভালো লাগবে।
এটার সাথে ম্যাচিং, এটার সাথে ম্যাচিং করে আমার পাঞ্জাবিও আছে।
হ্যাঁ, ও হ্যাঁ কারেক্ট, এটা অ্যাকচুয়ালি একদম
এর সাথে ম্যাচিং করে আমার পাঞ্জাবিও আছে।
পাঞ্জাবি আছে ম্যাচিং।
পাঞ্জাবি আছে তোর ম্যাচিং করা, একটু গায়ে ফেলে দেখ, খোল।
ম্যাচ করা যাবে। এই তো, হ্যাঁ
ভালো লাগছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে,
মানে যে কোনো কালারই তোকে ভালো লাগবে।
দারুণ দারুণ।
তারপরে ভাবলাম না এই
হ্যাঁ,
এটা আমি হোয়াইট ব্লাউজ দিয়েও পরতে পারি অ্যাকচুয়ালি।
কালারটাই দে ভালো। হোয়াইট বা এই কালারের, মানে আমি বলতে চাইছি এই কালারের।
অফ হোয়াইট।
তুই এটার এ পাবি, ভেতরে দেখ ব্লাউজ পিস আছে।
এইটা হুম, আচ্ছা।
এই যে, this is the blouse piece, এইটা ব্লাউজ পিস,
হ্যাঁ, এই তো।
ও নাইস, দুদিকে বর্ডারওয়ালা, ভালো হয়েছে, হাতে পিঠে দুটোই হয়েছে।
এইটা। হ্যাঁ, তুই হাতে দিয়ে, হ্যাঁ
বাহ, খুব সুন্দর। তুমি কোন কালার বলছো? একদম মানে এই অফ হোয়াইট টাইপের,
হ্যাঁ, নয় তুই অফ হোয়াইট দিতে, হোয়াইট পরলে খুব বেশি চোখে লাগবে,
খুব বেশি চোখে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তার থেকে বেটার তুই, আর আমি বলবো যদি তুই সেটাও না করিস, অফ হোয়াইট না পরে তুই যদি এটার সাথেই এইটাই বানিয়ে পরিস, এটা আলাদা
হুম, অফ হোয়াইটটা ঠিক হবে।
হুম, সেটা তো একটা, হ্যাঁ খুবই ক্লাসি লাগে সেম কালার করলে।
রকম দেখতে লাগে, দারুণ লাগে দেখতে।
তুই এটা বানিয়েই পড়িস, বেশি ভালো লাগবে শাড়ির সঙ্গে।
হুম, হ্যাঁ বাবা, এটা ম্যাচ করবে।
রানা একমাত্র রাখি পরেছে এবছর, আর রানার অবস্থা দেখো। হ্যাঁ, ওই একমাত্র রাখিটার ছবি তুলে পাগল হয়ে যাচ্ছে। কটা ছবি তুলবে তুমি আর?
তুলেছি, এই আমাদের থাম্বনেলের জন্য তুলছি মেনলি, আর
হ্যাঁ হ্যাঁ, এই এইটাই
এই নাও
কিছু না। এটা রাখি কি?
রাখি গিফট, খোলো
এটা কি?
Thank you.
খোলো।
তোমার আর নেই, শেষ।
ওমা, আরে ওমা,
এই ইয়ে দে দুটো চিপস।
কোনটা?
নাচোস নাচোস দে মাকে, দুটো নাচোস দে।
আচ্ছা, সুগন্ধি গিফট মনে হচ্ছে।
এই যে এসছে আমার নাতি।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে দেখে। দেখি, বাহ,
হুম,
কিছু চিপস আছে কি? একটা হলেই হবে। এই এ আমি না,
স্টুডিও এসছে, খুব ভালো।
ওয়েস্ট সাইডের পারফিউম এমনি খুব ভালো লাগে একদম।
হ্যাঁ, আমি এখান থেকে গন্ধ পাচ্ছি অলরেডি, আমি এখান থেকেই গন্ধ পাচ্ছি।
দেখি এটা কেমন দেখি। সেটা আমাদের গায়ে গন্ধ পাচ্ছ তুমি আমার।
না বাবা, একদমই নয়।
এই না জানা জরুরি কিছু নেই, ছেড়ে দেবো ওর এ এর জন্য। ব্যাস, ও ভুলে গেছে, যাও।
ও
শুকি আগে।
হ্যাঁ যাও, খেলো।
হ্যাঁ হ্যাঁ, আমি গন্ধ পাচ্ছি,
আমার একটু ইউনিক লাগলো তাই জন্য ভাবলাম।
হুম,
বলছি তো গন্ধটা ভালো লাগছে। আমি আমি এখান থেকে পাচ্ছি, ও বলছে না তুমি আমাদের গায়ের গন্ধ পাচ্ছ।
ভালো লাগছে তো? বন্ধু
হ্যাঁ, একটু অন্যরকম
একটু
দেখি,
গন্ধটা।
একটু পরে পাবে।
আমি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি,
হুম,
একটু
ভালো লাগছে।
ভালো গন্ধ রে।
পরে ভালো হয়। হ্যাঁ
রানা এখানে গন্ধে পাগল, রাখি নিয়ে পাগল, গন্ধে পাগল।
না, গন্ধটা প্রথমে শুকলাম যখন, আর তারপরে যখন শুকলাম, ওটা আবার কি?
হ্যাঁ, কি করেছি?
এটা তোমাদের জন্য
হ্যাঁ, এটা কিসের?
কিসের জন্য এটা?
সেলিব্রেশন,
দিয়ে দিয়েছে।
মাতৃরূপের জন্য আর ফোরকের জন্য সবার।
ও, এটা আমাদের চ্যানেলের ফোর কে আর
হ্যাঁ
হ্যাঁ, দারুণ ব্যাপার।
মাতৃরূপ। বাহ বাহ, দারুণ ব্যাপার। একটু দেখি। মা এই কেকটা দেখে আজকে কথা বলেছে, মা তো ক্যামেরার সামনে কথাই বলে না।
Congratulations.
কেটে ফেলো মা,
দাঁড়া দাঁড়া।
না না,
কেক কেটে ফেলো। আচ্ছা কাটো কাটো কাটো।
হুম।
Thank you so much.
Thank you Moon and Neel, এটা সত্যি
এটা expect করিনি আমরা।
Congratulations
হ্যাঁ,
করেই আমরা এক্সপেক্ট করিনি।
Bengalis in Bangalore
না,
হ্যাঁ এটা সারপ্রাইজ।
and মাত্র
না,
and Matrirup.
না আমি তুলে দিই, এবার তুলে দিই আমি, দাও এটা আমাকে দাও।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, তোমায় দেবে দেবে দেবে।
দিচ্ছে আমি তোমাকে, তোমাকেই আগে দেবো।
খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
ও কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
নাও। হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে
এটা একটা কিছু এখানটা
হ্যাঁ,
দেবে দেবে।
আছে না, এখানটা এ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে নাহলে জায়গাটা।
এই হাঁচু,
God bless, God bless.
এই এই এই
না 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 না, ভালো
বাবা।
ভালো ভালো খেতে
ভালো
ভালো, অন্য একটু
বলো, হ্যাঁ কি না?
ভালো
ভালো।
মায়না
ভালো।
ভালো।
ও কনফিউজড আছে ভালো কি ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও ভাবছি।
হুম রানা, এটা আমার।
হুম, thank you so much. নে আরেকটুখানি, আরেকটু নে না, ওকে দেবো, তুই নে না। হ্যাঁ এটা পুরোটাই তুই নে।
ও
হ্যাঁ দিয়ে কেটে দে,
কি করে দেবে?
টিস্যুতে কাট, কেটে দে, কাট কেটে দে।
হ্যাঁ সে তো নেবে, দাঁড়াও একেবারে ডিনারের পর খাস।
হ্যাঁ, একটু করে খাচ্ছি।
হ্যাঁ, ডিনারের পর খাবো।
বরফিকে মা ক্রিমটা সরিয়ে দিচ্ছে কেক, আর তার অবস্থা দেখো, তার এত ভালো লেগেছে,
বাবা সেই জিভ দিয়ে
ঠোঁট চাটছে না।
ওই ওটা লেগে আছে একটু, ওই দেখ
দেখি চেটে না, চেটে না, দেখি
এইদিকে এইদিকে।
খাও খাও খাও, আস্তে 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 আস্তে। হ্যাঁ নে বাবালে বাবালে, খেয়ে নাও, খাও।
ওরে বাবারে,
বেঙ্গালুরু বেঙ্গলিজ লাইভ। আর এখানে
একটু কিছু লেখো, কি লিখেছো?
লিখেছি, কথা হচ্ছে। আরে তুই আসাতে ব্যাঙ্গালোর ওয়েদার ভালো হয়ে গেছে। আরে এখানে আমাদের রান্নার, আমাদের ডিনার রেডি হচ্ছে।
ডিনার ডিনার সার্ভ করা হচ্ছে। Fried rice, prawn fried rice আর চিলি চিকেন বানিয়েছে মুন, সেটাই এখন সাজিয়ে গুছিয়ে দিচ্ছে মুন। এই যেখানে কি সুন্দর করে সাজিয়েছে, এর ভেতরে প্রন আছে বাট স্টিল দুটো ওপরে দিয়েছে।
তারপর আবার ওপরে দুটো দারুণ।
শো অফ, ওটা শো অফ মানে বলছে আমি ভেতরে আছি, আমি ভেতরে আছি, তাই তো মুন?
What to expect.
আচ্ছা বুঝলাম। মা তুমি খাবে নাকি একটু কোল্ড ড্রিঙ্কস? দে একটুখানি, মনে হচ্ছে বলবে দে একটুখানি।
এই যে আমি আর মন দুজনেই হচ্ছি কোল্ড ড্রিঙ্কসের পোকা,
হ্যাঁ, আর আমাকে খেতে দেওয়া হয় না।
এই যে সেই জন্য দুটো গ্লাস এই দুই ভাই বোনের, আমার আর নীলের নো কোল্ড ড্রিঙ্কস।
আমাদের ডিএনএ ম্যাচড।
তোমরা আমাদের থেকে নেবে না তো?
বাবা ডিএনএ ম্যাচ না, আমি তো নেবই না, কোনো কোনোভাবেই আমি নেব না।
এর এর ওপর ভরসা নেই। হ্যাঁ,
এই যে আমাদের ডিনার চিলি চিকেন, দারুণ গন্ধ বেরোচ্ছে। Fried rice, prawn fried rice এটা।
বাড়ি যাবো চলো। এই দেখো, এই দেখো মুনের খেলনা নিয়ে বাড়ি যাচ্ছে, এই দেখো ব্যাগের ভেতর ঢুকিয়ে নিচ্ছে। বরফি ওটা রেখে যাও, ওটা মুন পিপির। মামা মামা আমার আমার দেখেছো দেখেছো দেখেছো, আমা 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 আমার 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 করছে মুন।
আমার আমার আমার
তোর তোর ও এলিফ্যান্ট ভীষণ ভালোবাসে, হ্যাঁ ভীষণ ভালোবাসে এলিফ্যান্ট।
এই যা খুঁজছে, ভেতরে খুঁজছে কোথায়।
আবার পিছন দিয়ে গিয়ে এখানে চলে গেছে এলিফ্যান্টটা, মা ওখানে দিয়ে দিয়েছে, রেখে দিয়েছে।
ভেতরে আছে, ভেতরে আছে, থাক থাক।
চলো চলো ভেতরে আছে, বাড়ি গিয়ে নেবে, চলো। ও হ্যাঁ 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 এটা না,
এটা নিয়ে নাও। হ্যাঁ, ও ভাবছে এখন কোথায় গেল জিনিস।
হ্যাঁ ঠিক আছে, ও জানে তো, ব্যাগের ভেতর ঢুকিয়ে দিয়েছে, ও হচ্ছে ব্যাগেই আছে।
কি বাবা, নিয়ে যাও।
ও ও ভুলে যাবে, ভুলে যাবে, না না ধ্যাত।
আবার আসবে খেলবে, বেকার টিভি।
মুন আবার বলে নিয়ে যাও।
এই শোন, এখানে আর কিছু নেই তো, ওই খেলনাগুলো নিয়ে করছে, ওখানে নিজের খেলনা নিয়ে খেলে না,
হ্যাঁ, কেন আমি খেলি নাকি? ওটা ওর জন্যই সাজানো আছে ওখানে।
ও কি করে জানিস বাড়িতে?
নিজের রান্নার জায়গা নেয় না, আমাদের
কৌটো বাটা সব নিয়ে বের, না কৌটো বাটা বার করে, প্লাস যত হাতা খুন্তি আছে সব সব কটা বার করে নিয়ে আসে, নিয়ে এসে সবাইকে রান্না করে করে
সব ছড়াবে না? হ্যাঁ দেখেছি।
সব রান্নার জিনিস আছে সব নেবে, নিয়ে অন্য জায়গায় রাখবে।
খাওয়ায়। লায়লাকে খাওয়াবে, আমাকে খাওয়াবে।
লায়লাকে একদিন সাদা হাতায় করে খাইছে, লায়লা হাতাটাই কামড়ে কামড়ে।
তুই বুঝতে পারছিস আমার বাড়িতে পুরো কার্টুন নেটওয়ার্ক চলে।
বরফি এগুলো রাখো আর চলো।
বরফি এগুলো আমরা নিয়ে যাবো না, বরফি এ নাও রেখে দাও।
তুমি এখানে এসে কি নিয়ে খেলবে তাহলে? এগুলো নিয়ে গেলে?
না এখানে এসে খেলার কিছু থাকবে না, এই যে রেখে দিলাম, এই দেখো,
হ্যাঁ
কোথায় গেল, কোথায় গেল,
এই যে এই যে এই যে এই যে রেখে দিয়েছি।
রেখে দাও, রেখে দাও, চলো।
কোথায় গেল? যা এবার সে আর খেলবে ও।
কি কি নিচ্ছ তুমি?
ঘোরাচ্ছে। হ্যাঁ এবার
ওই যে ওই যে ওই যে খেলা,
রাখির আরেকটা গিফট পেলাম আমি, এটা নিয়ে যাচ্ছি আমি আজকে।
Quarter cold drinks.
আজকে এসে আরেকটা ভালো জিনিস হলো, সেটা হচ্ছে আগামীকালকে আমাদের যে প্ল্যানটা আছে সেইখানে বা তো দোসাহাল্লি লেকে নীলমুনও যাচ্ছে আমাদের সাথে, সবার সাথে। তো আমাদের এখন কুড়ি জন হয়ে গেছে, কুড়ি জন মিলে আমরা যাচ্ছি আগামীকাল।
এমা কি লেগেছে গায়ে, মানে কেক
বরফি চলেছে মুন পিপির কোলে।
বাড়িতে ঢুকলে পরে।
চলো আমরা বেরোচ্ছি এখান থেকে, এখন বাজে বারোটা, অনেকটাই রাত এখন। বরফি তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, ওকে ডাইরেক্ট গিয়ে প্রিয়াঙ্কা উপরে শুইয়ে দিয়েছে। আর আমি এখন সব কাজকর্ম সেরে বরফি জিনিসপত্র নিয়ে ওপরে উঠছি, মানে ওই দুধ ফুদ গরম জল যেগুলো রাত্রিরে বা ভোরবেলা লাগে। লায়লা বোজোকে খাওয়ালাম, ওদের আজ একটু লেট হলো, তারপরে ঘোরালাম। এখন একটু পাওয়ার কাট হয়েছে, ইনভার্টার আছে যদিও, বাট হ্যাঁ ওপরে এয়ার কুলারটা বন্ধ করতে হলো। যদিও যে গরমটা একটু কম, যে রেটে হাওয়া দিয়েছে আজকে, তার জন্য একটু মানে অসুবিধা হচ্ছে না আর কি ব্যাপারটা, সেটাই। যাই হোক, ব্লগের একদম শেষ প্রান্তে এসে গেছি। ভালোই কাটলো আমাদের বিলেটেড রাখি সেলিব্রেশন। এখনও পরে আছি, শুতে যাওয়ার আগে খুলে নেবো। বাট হ্যাঁ, রাখি, ভাইফোঁটা, এই উৎসবগুলো না খুব মিস করি কলকাতার বাইরে থাক থাকার পর আর কি, মানে ব্যাঙ্গালোরে আসার পর। ছোটোবেলায় প্রচুর ভাই বোনদের সাথে বড় হয়েছি, এই উৎসবগুলো প্রচণ্ডভাবে ইম্পর্ট্যান্ট এবং ভালোভাবে পালন করা হতো। হাত ভরে যেত রাখিতে এক সময়, এখন তারই কন্ট্রাস্টিং। এবছর একটাও রাখি পাইনি, যদিও উইশ পেয়েছি অনেকগুলো ফোনে, হোয়াটসঅ্যাপে, বাট মুনের ব্যাঙ্গালোরে থাকা সত্যিকারের একটা কি বলবো আশীর্বাদ না lucky, something like that, something on those lines definitely.
যদিও মুন আমার ইমিডিয়েট কাজিন নয়, কিন্তু আজকালকার দিনে সব কিছু তো আর রক্তের সম্পর্ক বা সেরমভাবে কিছু হয় না। এখন আমরা ফ্যামিলির মতো রয়েছি ব্যাঙ্গালোরের বন্ধু বান্ধবরা বলো, নীল মুন এখন আমাদের বন্ধুর মতোই হয়ে গেছে। বাট হ্যাঁ, মুনের সাথেও আমাদের আমার প্রচুর অনেক দিনের সম্পর্ক, মানে একদম ছোটোবেলা থেকে মুন মুনের সাথে, মানে আমরাও তখন ছোট ছিলাম, একসাথে বড় হয়েছি। মাঝখানে অফকোর্স কিছু বছরের গ্যাপ ছিল, বাট হ্যাঁ যে বন্ডিংটা সেটা এখনও আছে। আর সত্যিকারের লাকি যে লাস্ট কয়েক বছর ধরে ভাইফোঁটা, রাখি হয়তো এক আধ দিন পরে হচ্ছে, কিন্তু পাচ্ছি তো, মনের আশটা কোথাও তো গিয়ে ভরছে। সেটাই ভালো লাগে যে কোনো নিজের লোক, কাছের লোক যদি একই শহরে থাকে, এই সুবিধেটা পাওয়া যায়। যদি এখন সব কিছুই ভার্চুয়াল অনলাইন হয়ে গেছে, রাখিও কুরিয়ারে চলে আসে হয়তো। যাই হোক, ভালোই কাটলো আজকের দিনটা। এবং আগামীকাল আগামীকাল আমাদের প্রথম সানডে অন হুইলস, তার জন্য প্রচণ্ড এক্সাইটেড। আর সারাদিন আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা ছিল সেখানে অনেক আলোচনা হয়েছে আগামীকাল কোথা থেকে যাওয়া হবে, কখন যাওয়া হবে, এবং ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি খাবার নিয়ে যাওয়া হবে। তো সব কিছুই তোমরা দেখতে পাবে আগামীকালকের ব্লগে। আপাতত কুড়ি জন, সাড়ে কুড়ি জন, কুড়ি অ্যান্ড পয়েন্ট ফাইভ বরফি, আমরা সবাই মিলে যাচ্ছি ওয়াতাদুসাহাল সাহাল্লি লেকে। আমার এই নামটা কেন বলতে এত অসুবিধা হয় বুঝি না। যাই হোক, চেষ্টা করবো কালকের ব্লগে একদম ঠিক করে বলার, বা ওই লেকের আরেকটা নাম আছে, আরেকটা নাম আমি চেষ্টা করব দেখে বার করতে, সেটা যদি একটু ইজি টু প্রোনাউন্স হয়। Anyways, looking forward to tomorrow, today in fact বারোটা বেজে গেছে অনেকক্ষণ। আশা করছি খুব মজা হবে, এবং যে দমবন্ধকর পরিবেশে সবাই রয়েছে সেখানে একটু খোলা বাতাস বইবে। চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।